আমার কয়েকজন ভাই প্রশ্ন করেছেন যে ভাই এই ধরনের ছবিগুলো কি করে তৈরি করেন? কখনো পার্কে বসে আছেন, কখনো খামারে কাজ করতেছেন, এক এক সময় এক এক জায়গায় গিয়ে এত ভালো ভালো ছবি, এত সুন্দর ছবি কি করে তোলেন? যখন খুশি মনে চায় তখন সেই ছবিটা কি করে দেন? এত সুন্দর সুন্দর জায়গায় গিয়ে কি করে ছবি তোলেন? কখনো পাহাড়ে, কখনো ঝর্ণায়, কখনো চিড়িয়াখানায়, কখনো পার্কে, কখনো সবজি খাতে, কখনো আনারস বাগানে, এক এক সময় এক এক জায়গায় গিয়ে কী করে ছবি তোলেন? এতগুলো জায়গা যাওয়া সম্ভব না ভাই, কোথাও যাওয়ার দরকার দরকার নেই। আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, সেই অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এই ফটোগুলো, এই ছবিগুলো তৈরি করা সম্ভব। কি করে সম্ভব? চলুন আমি খুব সহজেই, খুব সিম্পলভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। আর যদি পুরো ভিডিওটা দেখেন আপনিও বুঝতে পারবেন। তো চলুন আমি আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে যাই, সেখানে গিয়ে দেখিয়ে দেব যে আপনি কিভাবে একটা মাত্র যে কোনো একটা গতানুগতিক ছবি দিয়ে আপনি কিভাবে এত সুন্দর সুন্দর ছবিগুলো তুলতে পারবেন, এত সুন্দর সুন্দর ছবিগুলো করে নিতে পারবেন। তো চলুন আমি আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে যাই। আপনাদের মনের মতো করে একটা ছবি তৈরি করার জন্য আপনারা এই অ্যাপসে প্রবেশ করবেন। আর কি অ্যাপস লাগবে সেটা ভিডিও লাস্টে গিয়ে দেখিয়ে দেবো। তো এই অ্যাপসটিতে প্রবেশ করার পর এই কলা মতন একটা অপশন আসবে, দেখবেন কলা মতন, এই কলা মতো অপশনে ক্লিক করবেন। আর এখানে দেখবেন যে এই টু পয়েন্ট ফাইভ এটা সিলেক্ট আছে কিনা। সিলেক্ট থাকার পর এই কলা মতন অপশনে ক্লিক করবেন। কলা মতন অপশনে ক্লিক করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার গ্যালারিটা শো হবে। তা আপনি যে ছবিটা নেবেন, যে ছবি থেকে আপনি যে ছবিটা তৈরি করবেন, সে ছবিটা এমন একটা ছবি তৈরি করে রাখবেন যে ছবিটা যেন আপনার মুখের ফেসটা খুব সুন্দরভাবে বোঝা যায়। কারণ মুখের ফেসটা যত সুন্দরভাবে বোঝা যাবে আপনার সেই ছবিটা তত সুন্দরভাবে আপনাকে তৈরি করে দেবে। তো চলুন আমি একটা ছবি নিয়ে তারপর আপনাদের সঙ্গে এখানে আসতেছি। আমি ছবিটা এখানে সিলেক্ট করে নিলাম। ছবিটা সিলেক্ট করে আপনারা এখানে এবার লিখবেন, কি লিখবেন, যে আপনারা যেভাবেতে যে ছবিটা তৈরি করতে চান সেইটা আপনাকে বোঝাতে হবে। আপনি ইংরেজিতেও লিখতে পারেন, বাংলায়ও লিখতে পারেন। তা আমি বাংলায় আগের থেকে একটা লেখা কপি করে রাখছি, সেখানে প্রেস করে দিয়েছি যে আমি একটা পার্কে দাঁড়িয়ে ফোনে কথা বলছি, আমার পরনে আছে কালো প্যান্ট শার্ট, অনেক মানুষ পার্কে ঘোরাফেরা করতেছে, এমন একটা ছবি তৈরি করে দেন। আমি এক কথায় আপনি যেভাবে যে ছবিটা যেমন চান, যে জায়গায় যান, আপনার গায়ের পোশাক আপনি কী পরে থাকবেন, আপনি কোন জায়গায় দাঁড়িয়ে থাকবেন, এক কথায় আপনি যেমনভাবে ছবিটা চান ঠিক সেভাবেতে আপনাকে বোঝাতে হবে। বুঝিয়ে এই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে নেট যত ফাস্ট হবে তত দ্রুত আপনার ছবিটা তৈরি করে দেবে। আমার এই প্রসেসিংয়ে গেছে, দেখা যাক কতক্ষণ সময় নেয়। নেটের কারণে এবং ছবির আপনার লোকেশন, ছবির দৃশ্য কেমন হবে সে তারপর ভিত্তি করে আপনার ততক্ষণ সময় নেবে। আবার কিছু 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 ছবি দেয় না, কারণ আপনার সেই কথাটা যদি বুঝতে না পারে, এক কথায় সে যদি বুঝতে না পারে সেই ছবিটা কিন্তু আপনার তৈরি করে দেবে না। দেখুন এখানে আমার ছবিটা দিয়ে দিয়েছে, এখানে আমার ছবিটা দিয়ে দিয়েছে। এবার আপনি চাইলে এই ছবিটা আপনি আপলোড করে নিতে পারেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার ডাউনলোড আইকন চলে আসছে। আমার এই ভিডিও, আমার এই ছবিটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো আপনার ছবিটা যতক্ষণ নেবেন তখন আপনাকে এক কথায় বোঝাতে হবে, এক কথায় বোঝাতে হবে যে আপনি কোন ধরনের ছবি চাচ্ছেন, কেমন ছবি চাচ্ছেন, সেটা এখন বোঝাতে হবে। সে যদি বুঝতে না পারে সে কিন্তু আপনার ছবিটা বারবার দিতে ব্যর্থ হবে। তা এইটা এটা একটা অ্যাপসের প্রয়োজন হবে আপনাদের এই কাজগুলো করার জন্য, ছবি আপনার এডিটিং করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে। তা কী অ্যাপস ইনস্টল করবেন চলুন দেখে নেই আমরা। গুগলে গিয়ে সার্চ দিবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন জেমিনি, জেমিনাই। সার্চ দেওয়ার সাথে সাথে এটা চলে আসবে। আমার এটা প্রিমিয়াম ভার্সন বলে আমার এখন ওপেন দেখাচ্ছে না। আপনারা যে অপশন রেগুলার অপশনটা আপনারা আপলোড করে নেবেন, আপনাদের ফোনে আপলোড করে নিয়ে আপনাদের যে কবার অ্যালাউ চাই অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিয়ে আপনারা যে ফোনের যে জিমেল অ্যাকাউন্ট আছে, জিমেল অ্যাকাউন্টের আন্ডারে সাইন আপ করে নেবেন, ব্যাস ক্লিয়ার। তারপরে আপনি আপনার মতো করে আপনি ছবিগুলো এডিটিং করতে পারবেন। আর যদি যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।